আমি এই যে দেখেন আমাদের এখানে শালবাগানে অনেকগুলো ছেলে পেলে নিয়ে এরা খেলতেছিল। তো এখানে একটা প্রতিযোগিতা দিছি, এরা যে আগে মানে যে এই মুরগ যুদ্ধ খেলাটা অবশ্যই অবশ্যই আপনারা জানেন, আমরা স্কুলে অবশ্যই খেলতাম মুরগ যুদ্ধ খেলাটা। এই মুরগ যুদ্ধ খেলাটা এরা দুইজনে খেলবে, দুইজনের ভিতরে যে জিতবে, যে উইন হবে সে নগদ 100 টাকা পাবে। সে কত পাবে? নগদ 100 টাকা। আমরা স্টার্ট বলার সাথে সাথে, অর্থাৎ 1 2 3 বলার সাথে সাথে তোমরা কি করবা? খেলা শুরু করবা। প্রস্তুত? প্রস্তুত? আমরা মুরগ যুদ্ধ যেভাবে খেলি, কান ধরা ছাড়া যাবে না, ঠিক আছে? না, এটা এইভাবে খেলতে হবে, কান ধরে খেলতে হবে। কান ধরো, এক হাতে কান ধরো, ঠিক আছে? হাত ছাড়া যাবে না। স্টার্ট, 1 2 3। হাত ছাড়া যাবে না, হাত ছাড়া যাবে না। বিয়ার দেখেন, এই যে আমাদের বড় মেয়ে আউট হয়ে গেছে। ওকে, আমরা এখানে এনাকে পাইছি। আমরা আরো দুইটা চান্স দেবো। কয়টা চান্স দেবো? দুইটা চান্স দেবো। হ্যাঁ, যে আমরা দুইটা চান্স দেবো। তাহলে আমরা আবার আসি, আমরা আবার আসি, দুইজন দুই জায়গায় দাঁড়াই। তুমি কিন্তু একবার আউট হয়েছো, ঠিক আছে? দ্বিতীয়বার আউট হলে কিন্তু আর তৃতীয় চান্স হবে না, বুঝতে পারছি? আর দ্বিতীয়বার যদি এখন যদি উনি আউট হয় তাহলে একটা চান্স পাওয়া যাবে। ওকে, রেডি? হ্যাঁ রেডি। 1 2 3 স্টার্ট। 2। তুমি দুইবার আউট হয়েছো। তাহলে আমরা এখন বিজয়ী কাকে নিব? ওনাকে। আমাদের এই খেলায় বিজয়ী হয়েছেন, তোমার নাম কি?
রাকিবুল ইসলাম রাব্বি।
রাকিবুল ইসলাম রাব্বি। উনি কিন্তু 100 টাকা নগদ পুরস্কার পেয়ে গেছে। আমরা ওনাকে 100 টাকা পুরস্কার দিব।